কবি দেবেশ ঠাকুরের লেখা কবিতা কালী। মন ভালো নেই কৃষ্ণানন্দের, মন ভালো নেই। সামান্য এক ছড়া কলা নিয়ে কলহ হলো স্নেহের ভাই মাধবের সঙ্গে। তখন থেকে মন ভালো নেই।
মাধবানন্দ বৈষ্ণব পরম ভক্তিভরে কদলী ভোগ দিয়েছিলেন গোপালের। কৃষ্ণানন্দ শাক্ত ভেবেছিলেন ওই কদলী ভোগ দেবেন দেবীর। সামান্য কটি রম্ভা নিয়ে সংঘাতে দুই ভাই, অথচ রাসচক্র যোগমায়া মুপাশ্রিতা, শ্যাম আর শ্যামার ফারাক নিয়ে অঙ্ক কষা।
মন ভালো নেই কৃষ্ণানন্দের। গঙ্গাদাস পণ্ডিতের পাঠশালায় সহপাঠী বিশ্বম্ভর মিশ্র অসামান্য পণ্ডিত। কত ছাত্র পড়তে আসে দেশ বিদেশ থেকে। যশ প্রতিষ্ঠা সব ছেড়ে, মাকে ছেড়ে, স্ত্রীকে ছেড়ে 24 বছর বয়সে সন্ন্যাসী হয়ে গেলেন। আরেক সতীর্থ বদ্যিপাড়ার মুরারি বলে, বিশ্বম্ভর এখন নীলাচলে, নাম শ্রীকৃষ্ণ চৈতন্য।
মন ভালো নেই কৃষ্ণানন্দের। কুলদেবতা গোপাল নয়, মন আবিষ্ট হতে চায় সৃষ্টির আদি শক্তি জননীর চরণে, যিনি স্বর্গের চেয়ে বড় আদ্যা শক্তি। প্রাগ বেদে কামাখ্যা, বেদে হৈমবতী উমা, পুরাণে যোগমায়া, লোকায়তে গৌরী। কি তার রূপ উত্তর মেলে না, ভাগবতে না, ঈশোপনিষদে না, তন্ত্রে না। কেমন দেখতে তিনি? মা কি শুধুই স্তন্যদায়িনী, বর্ণ অতসী পুষ্পের মতো, ধীরা হৈমবতীর মতো, চণ্ডী অসুরনাশিনীর মতো? মিলছে না, মিলছে না। গন্ধর্বলোকে বেসুর বাজলে অসুর দমন করবে কে?
জপে বসেন কৃষ্ণানন্দ, যদি স্বয়ং দেখা দেন। ধ্যানে বসে খুঁজে বেড়ানো অভীপ্সাকে। ঘট স্থাপনে চিরন্তন পূজায় মন বড় প্রক্ষিপ্ত। বরাভয় মুদ্রা ঠিক কেমন হয়, কোন রঙে রঞ্জিত হয় করতল, কেমনই বা শান্ত ঘোড়ার ভ্রুভঙ্গ।
গভীর রাত্রে স্বপ্নে দেখা দিলেন রুদ্রাণী, বললেন,
কাল ভোরে প্রথম যে নারী মূর্তি দেখবে সেই আমার রূপ।
তখনও ভোরের আলো ফোটেনি, তখনও পূব আকাশ বেগুনি রঙের। ঘুম ভেঙে গেল কৃষ্ণানন্দের। ধীর পদক্ষেপে বাড়ির বাইরে এলেন। চোখে পড়ল একটি কালো মেয়ে, অন্তজ প্রান্তবাসিনী। ডান পা আগে, বাম পা তির্যক কাষ্ঠখণ্ডে ন্যস্ত।
বাম হাতে গোবরের মণ্ড, ডান হাতে গোবর নিয়ে দেয়ালের গায়ে ঘুঁটে দিচ্ছেন। মুখ থেকে ঝরে পড়ছে শ্বেত বিন্দু। মাথায় ঘোমটা নেই, চুল খোলা, আলুলায়িত। ভোরের বাতাসে উড়ছে শ্রাবণী মেঘের মতো। ভ্রুযুগল লোহিত বর্ণ সিঁদুর ছটায়। পরনের শাড়ি অবিন্যস্ত, অবয়ব অনেকাংশে দৃশ্যমান, চোখ দুটি আকর্ণ লম্বিত। প্রথম সূর্যের আলোয় ভ্রুকুটি কুটিল।
কে কে এই নারী? অনার্য, গোপ, চণ্ডাল, আদিবাসী? নবদ্বীপ ইন্দ্রাণী কোথাও দেখেননি আগে। বাঁ হাতের গোময় থেকে তরল ঝরে টুপটুপ করে, চাপ চাপ ঘন রক্তের মতো। স্বপ্নের মূর্ত প্রতিচ্ছবি দেখে কৃষ্ণানন্দের মুখ থেকে অস্ফুটে বেরিয়ে এলো,
মা!
কৃষ্ণানন্দকে দেখে সেই নারী লজ্জায় জিভ কাটলেন দাঁত দিয়ে। ঘোমটা টানতে গিয়ে কপালে গোবর লাগলো অনেকখানি। সিঁদুরের দাগ এখন কপাল জুড়ে।
এবার চিৎকার করে উঠলেন কৃষ্ণানন্দ, পেয়েছি মা, পেয়েছি! কৃষ্ণানন্দ আগমবাগীশের চোখ জলে ঝাপসা হয়ে আসে স্বপ্ন ও সত্যের দিক চক্রবালে দাঁড়িয়ে। এ তো গোবর নয়, নরমুণ্ড, গড়িয়ে পড়ছে রক্ত। ডান হাতে যেন বরাভয় মুদ্রা, পদতলে কাষ্ঠখণ্ড, সব রূপ নীলকণ্ঠ।
ক্ষুদ্র বস্ত্রখণ্ড আছে অথবা নেই, শরীরের বাঁক মোড় প্রকট, দাঁতে ধরা জিহ্বায় ঈষৎ বিড়া। নত যেন এখন কৃষ্ণানন্দ সেই অন্তজার চরণতলে। ঝর্ণার মতো কণ্ঠ থেকে নেমে আসছে বন্দনা গীতি।
ওম কালী করাল বাদনাং ঘোরম মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাম দক্ষিণাম দিব্যং মুন্ডমালা বিভূষিতাম সদ্যছিন্ন শির খড়গ বাম ধর্থাকরম ভুজম অভয়ং বরদান চৈব দক্ষিণাদর্থপানিকম।